বাজে এখন সকাল 5টা, এই মাত্র ঘুম থেকে উঠলাম। আর এই দেখো রাস্তায় এখনও লাইট চলছে। আর কি সুন্দর সকাল সকাল নানা রকম পাখি ডাকছে, কোকিল ডাকছে, দেখো কি সুন্দর। এই যে ওই দিক থেকে ডাকছে। তো দেখো চারিপাশটা, এই যে চলো উঠে তো পড়লাম, কাজ বাজ করি। এখন হচ্ছে গোবর ছড়াটা দিয়ে দেবো।
সকাল 5টায় ঘুম থেকে উঠলে ঠাকুর অনুকূলচন্দ্রের গান শোনা যায়, কি যে ভালো লাগে কি বলবো তোমাদের। তোমরা হয়তো একটু একটু শুনতে পেরেছো। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ বন্ধুরা মঙ্গলবার, আর আজ আমার অনেক কাজ আছে। আজ আমি নিরামিষ খাবো, ধোয়া মোছা লেপা অনেক কাজ আছে, তাই আর কি সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। এখন এই যে গোবর ছড়াটা দিয়ে দিলাম, এখন আস্তে আস্তে কাজকর্মগুলো করব। আর ফোনে নেই একদমই চার্জ, তো ফোনটা চার্জ দিয়ে কিছু কাজকর্ম করে নেব।
ফোনটা চার্জ দিতে দিতে এদিকে দেখো রান্নাঘরটা লেপে নিয়েছি, এই যে। আর গ্যাস টেবিল, গ্যাস, তারপর হচ্ছে বার্নার সব কিছু মুছে নিয়েছি, দেখো চকচক করে মুছে নিয়েছি। এদিকে দেখো টেবিল, ডাইনিং টেবিলটা মুছে নিয়েছি, আর হচ্ছে শিলনোড়া, দা সব কিছু ধুয়ে নিয়েছি। এই যে সমস্ত বাসন টাসন বের করে নিয়েছি, এখন এগুলো ধোয়া হবে। আর এই যে দেখো বসার পিঁড়ি, ঝাড়ু সব কিছু বের করে নিয়েছি, কিচ্ছু নেই ঘরে। চলো সব কিছু এখন এক এক করে ধুয়ে নিই। তার আগে ঘরটা এখনও ঝাড়ু দিইনি, বড় ঘরটা ঝাড়ু দেবো। রান্নাঘরে চলে আসলাম ডাইরেক্ট, তো বড় ঘরটা ঝাড়ু দিয়ে দিই।
এদিকে দেখো বাসন রাখার ঝুড়ি, খাওয়ার বালতি, পিঁড়ি, ঝাড়ু সব কিছু ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে লেপা জায়গা রেখে দিলাম। এখন এই যে দেখো বাসনগুলো এক এক করে মেজে নিচ্ছি। আর অনেক বাসন বেরিয়েছে জানো তো, অনেক বাসন দেখতেই পারছো। তো দেখো এই যে বাসনগুলো মেজে মেজে এই যে গামলাটা রেখে দিচ্ছি। আর মা ঘুম থেকে উঠে পড়লো এখন, তো মাকে বললাম মা তুমি এদিকে রুটিটা করে নাও। তো মা হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছে, কারণ দেখতেই পাচ্ছ এদিকে কত কত বাসন। আর সকাল সকাল যেহেতু কাজকর্মগুলো সারতে হবে, কারণ ঋতিকা বাবা যাবে আবার কাজে, তো মা ওদিকে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছে। তো দেখো আমি এদিকে এক এক করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর জানো বন্ধুরা কি হয়েছে, যে কারণে এই যে কাজগুলো করছি তো সেই কারণটাই পূর্ণ হলো না। মানে ঋতিকা বাবাকে বলেছিলাম যে আসার সময় টাকা পেলে আর কি ঠাকুরের ফটো, মানে টাকা পাওয়ার কথাই ছিল ওর আর কি গতকালকে, তো ঠাকুরের ফটো, বজরংবলীর ফটো আর হচ্ছে পাঁচালি আনতে। তো ঋতিকা বাবা জানো তো টাকা পায়নি, তো এই যে ফটো আনতে পারিনি, তারপর হচ্ছে পাঁচালিও আনতে পারিনি, কিচ্ছু আনতে পারিনি। তো কী আর করব, মনে তো আশা করেছিলাম, মানে খুবই আর কি খারাপ লাগছে, খুব মানে দুঃখ লাগছে মনে যে যেটা আশা করলাম সেটা আর হলো না। তো কিছু করার নেই। তো আজকে যেহেতু মঙ্গলবার, এমনিতে আমরা বিপদনাশিনী ঘট বসাই, তো মঙ্গলবার থেকে যখন নিরামিষ খাবো বললাম, মঙ্গলবার থেকে নিরামিষ খাবো, আজকে থেকে স্টার্ট করলাম। আজকে তো আসন বসাতে পারবো না, তো কি হয়েছে, নেক্সট মঙ্গলবারে বসাবো। তোমরাও বলেছো যে বজরংবলীকে ভাই বা দাদা ডেকে তারপর পুজো দিতে হয় আর কি, মেয়েরা পুজো দিতে পারে। তো এই কথা শুনে আমার অনেক ভালো লাগলো। চলো এক এক করে এখন বাসনগুলো ধুয়ে নিই। মা ওদিকে রুটি আর চা করে নিয়েছে, সবাই খেয়ে চলে গেল কাজে। তো এদিকে দেখো আমি চলে আসলাম বড় ঘরে বিছানাটা গুছাতে। তো বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে ধোয়া একটা বেড কাভার পেতে নিয়েছি। আর এই যে বিছানাটা গুছাতে গিয়ে আমার কাজ আরও বেড়ে যায়, মানে কি বলবো আর কি, একটা করতে আরেকটা কাজ, আমার মানে মহিলাদের সব একটা কাজ করতে গেলে আরেকটা কাজ করে ফেলি। এই যে বিছানা গোছাতে গিয়ে কি করলাম, গডরেজের সব কাপড় চাপড় বের করলাম, বের করে সব কাপড় চাপড় গোছাতে লাগলাম। মানে অনেক দিন ধরে আর কি ভেবেছিলাম গডরেজটা গোছাবো, তো মানে করতে পারিনি আর কি, সময় হয়নি। তো আজকে যেহেতু সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে, ভাবলাম যে না আজকে কাপড় চাপড়গুলো গুছিয়ে নিই। আর এই যে এই হচ্ছে আমার কাপড় চাপড়, গরিবের কাপড় চাপড়, মানে আমার এত একটা কাপড় চাপড় নেই গো, খুব কমই কাপড় চাপড়। যাই হোক দেখো ঘর দোরটা গুছিয়ে নিয়েছি, এখন আর কোনো কাজকর্ম নেই, এখন ডাইরেক্ট স্নান করবো। চলো স্নান টান করে আসছি আমি।
চলে আসলাম বন্ধুরা স্নান টান করে। আজকে মঙ্গলবার পুজো দেবো, বিপন্নাশিনী ঘট বসাবো। তো দেখো একটুখানি শাড়ি পরলাম আজকে, ঠাকুরের ফুল টুল সব কিছু তোলা হয়ে গেছে, ঠাকুর ঘরটাও লেপিয়ে নিয়েছি, এখন শুধু পুজোটা দেবো। বাজে এখন 11:30। চলো ঠাকুর ঘরে যাই, তোমাদের দেখাই।
তো দেখো ওদিকে ঠাকুর ঘরটা লেপা মোছা ফুল তোলা বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে আমার। আজকে আমি শেয়ার করব আমি কিভাবে মঙ্গলবারে আর কি ঘট বসাই, মা বিপদনাশিনীর ঘট বসাই। তো দেখো ওদিকে গুরুদেবের সেবা দিয়ে দিয়েছি, বাবা ভোলেনাথেরও সেবা দিয়ে দিয়েছি, প্রভু নারায়ণেরও সেবা দিয়ে দিয়েছি। এখন ঘরটা বসাবো, সেটাই আজকে A to Z share করবো যে আমি প্রত্যেক মঙ্গলবারে কীভাবে ঘট বসাই। প্রথমে দিয়ে দিলাম ঘটে সিঁদুরের ফোঁটা, আজ একটু অন্যরকমভাবে দিলাম। তারপর দিয়ে দিলাম এই যে ঘটে জল, পুরো ঘট ফুল করে দিয়েছি। তারপর দিলাম একটা হরিতকি, তারপরে দিলাম হচ্ছে তিনটা দুব্বা, তারপরে এই যে তিল দিয়ে দিলাম। আর এই যে দেখো আম পল্লব দিয়ে দিলাম, পিতলের গাছ আছে কিন্তু আম ধরেনি, তাই আর কি আম না ধরা গাছের পল্লব দেওয়া যায় না, তো কোথা থেকে আনবো, তো এই যে পিতলের আর কি পল্লব দিলাম। তারপরে দিলাম বেলপাতা, সিঁদুর ফোঁটা দিয়ে তারপরে এই যে ফুল দিয়ে দিচ্ছি। আর ঋতিকা বাবাকে বললাম যে কলা আনতে, তো আনতে পারেনি, কি করব, তো এই যে এইভাবে দিয়ে দিচ্ছি আর কি।
তো কলা আনলে আর কি একটা কলা দিয়ে তারপর আর কি ঘরটা বসাই। দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি এই যে ঘরটা। তারপরে যে ঘর যেখানে বসাবো সেখানে দিয়ে দিচ্ছি সিঁদুরের ফোঁটা। আর এই যে চারিদিকে দেখতেই পাচ্ছ মাটি দিয়ে রাখলাম, কারণ না ইঁদুর টিঁদুর আছে, মানে ফেলে দেয়, তারপর কোনো সময় বান্দর ঢুকে ফেলে দেয়। তো এইভাবে দিলে কি বলতো ঘরটা আর পড়ে না, প্রত্যেক মঙ্গলবারে মঙ্গলবারে আর কি ঘরটা উঠাই, তারপরে আবারও বসাই। তো দেখো এখানে ধান দুব্বা দিয়ে দিলাম। আর এখন এই যে সুন্দর করে চারিদিকে লাল লাল ফুল দিয়ে দিব। আর জানো তো অনেক ফুল পেয়েছি, আর লাল ফুল অনেক, সাদা ফুল কিন্তু এখন একদমই আর কি কম, সাদা ফুল কমই পাওয়া যায় আর কি। তো দেখো চারিদিকে সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি। এখন উলুধ্বনি দিয়ে ঘরটা বসিয়ে দিব। আর এই যে এই ঘরটা হচ্ছে মা লক্ষ্মীর প্রত্যেক বৃহস্পতিবারে বসায়। চলো ঘরটা বসানোর আগে এখন সুন্দর করে সব মানে ফুল দিয়ে দিই, ফুল অনেকটা আর কি রয়ে গেছে। তো এদিকে দেখো মা বিপত্তারিণীর সামনে দিলাম তেল, সিঁদুর আর হচ্ছে বাতাসা। পুজো দিয়ে ঠাকুরের কাছে একটাই কথা বলি, ঠাকুর আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তো কেমন হয়েছে পুজো দেওয়াটা জানিও তোমরা। চলো এখন তাড়াতাড়ি করে রান্নাঘরে যাই।
পুজোটা দিয়ে দিয়েছি বন্ধুরা, বাজে এখন 12টা। আসলাম রান্নাঘরে, এখন রান্না বসাবো। আজকে তো নিরামিষ যেহেতু, তো মুগ ডাল রান্না করব। আর দেখি কি রান্না করি। চলো প্রথমে ভাতের হাঁড়িটা বসাই আর ডালটা বসাই। এদিকে দেখো ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এখন এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে মুগ ডাল রান্না করব, একটুখানি ভেজে তারপর আর কি। মুগ ডাল তো জানো কীভাবে রান্না করে, একটুখানি ভেজে তারপর তো একটুখানি ভেজে নিই, প্রেশার কুকারে বয়েল করে নেব। চলো মুগ ডালটা ভাজা হয়ে গেল। এই যে বেশি একটা ভাজিনি কারণ বয়েল হবে না, দিয়ে দিলাম। ডাল ভাজা বানাবো। এ রাম পিঁপড়া ধনিয়া।
বাটা বানাইনি।
আইয়া গরম লেগে গেছে রে।
আয়া আয়া না
নিরামিষের জন্য বন্ধুরা এক্সট্রা করে হলুদ, নুন, তেল কিছুই কেনা হয়নি, কারণ হলুদ, নুন, তেল আমাদের এক্সট্রা থাকে, যখন আমাদের দরকার পড়ে তখন আর কি আমরা আর কি নিয়ে নিই আর কি। তো যাই হোক, ওইখান থেকে বের করে নিয়েছি আর একটা প্লেটে নিয়ে নিয়েছি, দেখতেই পারলে। ভাত হয়ে গেছে, দেখো ভাতের মাটা এই যে ঝরাতে দিয়ে দিলাম। এদিকে হচ্ছে ভেন্ডিটা কেটে নিচ্ছি, ভেন্ডি, আলু, টমেটো দিয়ে আজকে চচ্চড়ি করব, আর হচ্ছে মুগের ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। আর আমি যে শাড়ি পরলাম কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে তোমরা একদমই ভুলো না। তো যাই হোক, এদিকে ভেন্ডিটা কেটে নিয়েছি। আর মা শরীরটা ভালো না, শুয়ে আছে, একা একাই আর কি করছি, তাড়াতাড়ি করছি, এত জোরে খিদে পেয়ে গেছে সহ্য করার মতো না। তো ঋতিকাকে অবশ্য ভাত দিয়ে দিলাম, কাকির ঘর থেকে একটু ভাত এনে ওকে দিয়ে দিয়েছি, ওর টেনশন নেই। তো চলো তাড়াতাড়ি করে যে রান্নাটা সারি।
দেখো বন্ধুরা, রান্না বান্না শেষ, ঝটপট করে করলাম রান্না। বাজে এখন 1:13। তো আজকে শর্টকাট নিরামিষ যেহেতু, এখানে হচ্ছে ভেন্ডি, আলু, টমেটো দিয়ে চচ্চড়ি, এদিকে হচ্ছে মুগ ডাল। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। মাগো কত বড় তেঁতুল আনছে, এত বড় খাবো না তো। তো আজকে হচ্ছে তেঁতুল দিয়ে ডাল দিয়ে খাবো। চলো ভাতটা বেড়ে নিই তাড়াতাড়ি করে।
আজ কিন্তু সবারই খিদে পেয়ে গেছে। তো এই যে পয় পরিষ্কার রান্নাঘর সব কিছু ধোয়া মাজা লেপা মুছা করে না, সত্যি কথা বলতে সিদ্ধ ভাত রান্না করো খেতেও না খুব ভালো লাগে, মনটা এক অন্যরকম শান্তি। তো এই যে সবার জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। আর দেখো তেঁতুল আনলাম, ভাতের দেখো হাঁড়ির ঢাকনিটার উপর দেখো তেঁতুল আছে, তেঁতুল দিয়ে মেখে না আজকে ডাল দিয়ে ভাত খাবো। একজনের মুখে শুনেছি তেঁতুল দিয়ে ডাল দিয়ে মেখে ভাত খেতে খুবই ভালো লাগে। তো চলো আজকে আমিও ট্রাই করে নিই। তো সত্যি কথা বন্ধুরা, তেঁতুল দিয়ে ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তো আমি এখন থেকে খাবো। চলো তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই, আসছি পরে।
খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, বাজে এখন 1:48 বাজে। তো এখন একটুখানি রেস্ট করবো, একদম মানে শরীরটা একদম কাহিল কাহিল লাগছে, কি বলবো, দুর্বল লাগছে। এখন একটু রেস্ট করবো, রেস্ট করা আর কি, এত শুয়ে শুয়ে বিছানা ভিডিও এডিট করবো। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর এই যে শাড়িটা চেঞ্জ করে নেবো, শাড়িটা চেঞ্জ করে নাইটি পরবো।
তো বন্ধুরা বাজে এখন 6:30, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তখন যে তোমাদের বলেছিলাম যে শুয়ে শুয়ে ভিডিও এডিট করব, একটু রেস্ট করবো, রেস্ট করে করে ভিডিও এডিট করবো। ভিডিও এডিট করে তো আর হয়নি, মানে কি বলবো, আজকে আমি এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি, কি বলবো আর কি, মানে আমি নিজেও বলতে পারছি না কেন এত ঘুম হয়েছে আমার দুপুরবেলা। মানে ফোনটা হাতে নিয়ে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, আর তারপর মানে চোখ দুটো আমার মানে হঠাৎই বন্ধ হয়ে আসছে, আমি আর ভিডিও এডিট করতে পারিনি। পুরো সন্ধ্যার আগ দিয়ে উঠলাম আর কি, অনেকক্ষণ শুয়েছি।
2-3 ঘন্টা শুয়েছি। তো যাই হোক, এখন আসলাম রান্নাঘরে, ভিডিও তো এডিট করে নিয়েছি, ভয়েস ওভারটা দেওয়া বাকি আছে। ঋতিকা আবার চলে আসলো, ওর জন্য করছি চা।
কি হইতাছে?
দিলাম ধর এক গ্লাস খাই। আর আজকে যাই না কেন দুপুরে মানে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পর থেকে যাই না কেন এত জল তৃষ্ণা পাচ্ছে, মানে জল খেয়েও আর কি শান্তি পাচ্ছি না, তৃষ্ণাটা মিটছে না আর কি। কি হয়েছে? চা করতেছে আবার কি হইতেছে? আজকে কিন্তু নিরামিষ খাইছি, এখন রাত্রে কি খাবো?
আমি কি জানি
গ্লাস দাও না একটা, সরো, গ্লাস দাও একটা, সরো না। শরীরটা আলসি হয়ে গেছে, তো ঘুমাইছি আজকে, তো পুরো শরীর কিরকম লাগছে। হাতগুলো দেখো কি হয়েছে আমার, এই যে একটা মোটা মোটা হয়ে গেছে, ব্যথা করে, এরম করে এরম করতে পারি না, একটা লোক একটা লাগে ঘষা খায়, দেখো না।
কি হয়েছে, কোনখানে কি হয়েছে? মোটা মোটা হয়েছে।
এই যে এটি দেখো, এটি দেখো, এটি একটার লগে একটা এখন লাগিয়া ঘষা খায়, ভাল লাগে না এরকম করলে ঘষা খায় মোটা, এই যে একটা মোটা মোটা লাগে।
তা তেল লাগা, তেল লাগা আগুনে সেকাল।
শাকটা ভালো না, রিয়েল শাকটা, এটার থেকে মনে হয় এরকম লাগতেছে না। ছাঁকনি লও,
সব কাম তো আমার দিয়ে করা লইতেছস।
ছাঁকনিটা লও, ভাল লাগতেছে না তো আমার। আজই ভিডিও এডিট করতাম, আমার ভয়েস আমার দিতাম। শীতলা পূজা কবে লয়ে যাবা? হ্যাঁ, শীতলা পূজা
4 তারিখ।
4 তারিখে লয়ে যাবা নি? খাই দেখি বেশি। আর তোমার কি চা বানাই দিব আমি? না না, তুমি আমার আর চা তোমারে কেমনে বানাই দিমু, তোমার যে চা বানাইতে মন ভরে না।
তো আমাদের টুনাটুনির ঝগড়া শুনতেই পারলে, মানে ওকে যতই ভালো করে চা বানিয়ে দিই তবু ওর মানে তৃপ্তি মেটে না আর কি, ওর আরও ভালো চা লাগে। আর চা বানাতে বানাতে আমি বিরক্ত। চলো দেখো এদিকে মাকে হৃদয়বাগে দিয়ে দিলাম চা, চলো আসছি পরে।
তো বন্ধুরা বাজে এখন 10:30, আমাদের খাওয়া দাওয়া শেষ। দুপুরে ভেন্ডি চচ্চড়ি আর হচ্ছে ডাল ছিল, আর এখন মানে রাত্রিবেলা করলাম আলু ভাজা, ওটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এখন হচ্ছে দেখো মশারি দিয়ে দিলাম, আছি বিছানায়। তো চলো তাহলে ভিডিওটা শেষ করছি এখানেই। ভিডিওটা কীরকম লাগলো, সারাদিনের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট। কা গুড নাইট, কা গুড নাইট, কা
Bye.
Good night, কা
Good night.
চলো টাটা।